কোনো ভয় নেই না তোমার শরীরে? একটুও ভয় নেই? হ্যাঁ, একটু ভয়ও নেই তোমার শরীরে? সেটা আমাকে বলো আগে, উত্তরটা দাও তুমি। কেন করছো এরকম দুষ্টুমি? মা মাম্মাম রেগে যাচ্ছে কিন্তু কুটুস। এত মানে একটা সেকেন্ড চুপ থাকে না। গোটা বিছানাটার কি অবস্থা, কি অবস্থা বিছানাটার, শান্তি নেই। ওর ওয়াল ক্লথ এখানে, ও এখানে, বাহ! আবার নাচ করবে দেখো, হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচ করবে দেখো। এটা খুব ভালোই শিখেছে একদম। বাবা বাবা, তুমি কি ডান্সার হবে নাকি কুটুস? মাম্মা রেগে গেছে কিন্তু, মামাম কথা বলবে না। মামাম খুব রেগে গেছে তোমার সাথে। গোটা বিছানা করবে, গোটা বিছানা। এবার উঠে বসবে তুমি? হ্যাঁ যাও, দেয়ালে দেয়ালে ঠোকা খাও গিয়ে, যাও। দেখো দেখো দেখো, ফচকেমি দেখো ওর। বাবা চলে এসো, চলে এসো, আমার কাছে চলে এসো, চলে এসো, এসো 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 এসো, কাম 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 কাম। দেখো কি অবস্থা আমার মেয়েটার, কি অবস্থা। এটা কি আমার মেয়ে?